রাত্রি তখন আনুমানিক দুইটা আড়াইটা হবে। দেয়ালে ঘড়িটা বয়ে চলেছে, সেদিকে দৃষ্টিপাত করার সময় হয়নি। নেহাত বিনুদি বারোটার দিকে এসে এক কাপ কফি দিয়ে বলে গেল,
দাদাবাবু, এই নাও তোমার কফি, আমি শুতে গেলুম।
ছোটবেলা থেকে বিনুদিকে এই বাড়িতে দেখছি। এক কথায় এ বাড়ির সকলের ভালো মন্দ খেয়াল রাখার দায়িত্ব বিনুদির। যাই হোক, তখন ঘড়িটা দেখে রেখেছিলাম বলেই সময়টা ঠাহর করতে পারলাম। এই মস্ত রায়বাড়িতে একমাত্র আমি ইন্দ্রনীল রায় ব্যতীত আর একটি প্রাণীও বোধহয় জেগে নেই। আমি স্টাডি রুমে দাঁড়িয়ে আনমনে কোনো এক সদ্য বিবাহিতা রমণীর আলতারাঙা নুপুর পরা পা দুটোকে রং তুলিতে ফুটিয়ে তোলায় ব্যস্ত। বিদ্যুৎ না থাকায় জেনারেটরের একটা লাল বাল্ব আমার মাথার ঠিক পেছনে জ্বলছে। এই স্বল্প আলোতে দেয়ালে টাঙানো ছবিগুলোকে যেন জীবন্ত লাগছে। শেলফের বইগুলোকে একটু বেশি মোটা লাগছে। ভাবলাম বিএ পাশ করে আর বই পড়তে পড়তে চোখ দুটো একেবারে গেছে, চশমাতেও কাজ হচ্ছে না। চোখ মুছে চশমা মুছে আবার কাজে মন দিলাম। শ্রাবণের শুরুর দিক, পূর্ণিমা চাঁদটা উজ্জ্বল আলো নিয়ে বাঁশপাতার ছায়া সমেত পশ্চিমের খোলা জানলা দিয়ে আমার ঠিক সামনেই মেঝেতে ছড়িয়ে পড়েছে। বলা ভালো, আমাদের বাড়ির পশ্চিম গা ঘেঁষে প্রকাণ্ড বাঁশবেতের বন। শোনা যায় একসময় নাকি আমাদের পূর্বপুরুষগণের বসতি ছিল সেখানে। কোনো এক বিশেষ কারণে বসতি সরিয়ে আনা হয়, যার চিহ্ন এখনো বিদ্যমান। ভাঙা ইটের দেয়াল, তুলসী পিঁড়ি, মরা পুকুরে শান বাঁধানো ঘাট, ইটের স্তূপের ফাঁক ফোকরে বাঁশবেতের ঝাড়। কাজটা প্রায় শেষের পথে। এমন সময় হঠাৎ যেন কারো নুপুরের আওয়াজ পেলাম। প্রথমটা মালুমে না আনলেও একটু পর আবার যেন শুনলাম।
মনে হলো বারান্দা দিয়েই কেউ হাঁটছে, কিন্তু কে হাঁটবে? নীলু? না, নীলু তো অত্যাধুনিকতায় বিশ্বাসী, ও কখনো নুপুর পরে না। হঠাৎ চোখে পড়ল জানলা দিয়ে আসা জ্যোৎস্নার দিকে। খোলা চুলে কারো ছায়া মেঝে। চকিত হয়ে জানলার দিকে চাইতেই কেউ নেই। মনে মনে হেসে বললাম, ইলুশন হবে হয়তো। একটানা সন্ধ্যা থেকে কাজ করছি কিনা, আজ তো রাতের খাবারটা খাওয়ারও সময় হয়নি, কি করেই বা হবে। কাল বাদে পরশু এক্সিবিশন, ছবির কাজ এখনো ঢের বাকি। এবারের এক্সিবিশনের ছবিগুলো উঠাতে পারলে মনে হয় আর পিছু ফিরে তাকানো লাগবে না। আবার কাজে মন দিলাম। তুলির শেষ আঁচড়টা বাকি। আবার সেই নুপুরের শব্দে হাতটা থেমে গেল। জেনারেটরের আলোটাও চলে গেল। কি জানি, হয়তো তেল শেষ। কোনো মতে হাতরে মোমবাতিটা জেলে মেঝের দিকে তাকাতেই আবার সেই ছায়া। জানলার দিকে তাকাতেই কিছু নেই। খুব জোরে একটা হাওয়া এলো, মোমবাতি নিভে গেল। আবার ধরালাম। এবার ধীরে ধীরে বাঁশবাগানের শুকনো পাতা মরমর করতে করতে নুপুরের ধ্বনিটা যেন দূরে সরে যেতে লাগল। দেয়ালে টাঙানো যত বরযাত্রী, নববধূ, নবদম্পতি, বরকনেবাহী নৌকা, তাতে জলসা, নর্তকীর ছবি, মোমের আলোয় যেন সব জীবন্ত হয়ে উঠল। সবাই আচমকা কথা বলছে, হাসছে, নাচ গান করছে। এ যেন ঠিক আমার আঁকা চরিত্রগুলোর মতো বাস্তব জীবন, কোনো এক জমজমাট বিয়ের কাহিনী। একটা ঘোরের মধ্যে আচ্ছন্ন হয়ে পড়লাম। এই মস্তিষ্ক বিভ্রমের মধ্যেও বারবার নিজেকে বোঝাতে লাগলাম, এসব মিথ্যে, ভুল, এখানে কেউ নেই, কিছু নেই, সবটাই অস্তিত্বহীন। আমি মোমবাতিটা জ্বালতে আবার উদ্যত হলাম। যতবার দেশলাই জ্বালি, হাওয়া এসে নিভিয়ে দেয়। নর্তকীর নুপুরের শব্দে গমগম করতে লাগলো ঘর, যেন আমি আছি সেই বিয়ের জলসায়।
নর্তকীর চোখের ইশারা আমাকে টানছে। না, এ হতে পারে না, এ ঘর, এ পরিবেশ অসহ্য। দম বন্ধ হয়ে যেতে লাগলো। তোকে এখান থেকে পালাতে হবে ইন্দ্র, পালা। কিন্তু পালাতে গিয়েও পারলাম না, পড়ে গেলাম নিচে। আমার পড়ে যাওয়াতে ভরা জলসায় হাসির রোল উঠে গেল, বিদ্রুপের হাসি। আমি দেখলাম নর্তকী দ্রুত লয়ে নাচ করতে করতে ঠিক আমার মুখের উপর এসে ভয়ঙ্কর হাসি দিয়ে বলল,
কিরে, ভয় পেলি? আমি তো তোরই সৃষ্টি। আয় আয়, আমার আমার সাথে আয় আয়।
আমি চিৎকার করে বলতে চাইলাম না, অস্ফুট সে স্বর গোঙানির মতো মনে হলো। হাতের কাছে থাকা ফুলদানিটা পড়ে ভেঙে গেল। অমনি সবটাই নীরব।
আয় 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 আয়।
এই ডাকের মোহে আচ্ছন্ন হয়ে আমি ঘর ছেড়ে বেরিয়ে পড়লাম। জ্ঞান রইল না সময় কিংবা পরিবেশের, কেবল লক্ষ্য রইল একটাই, কে এই মায়াবী? কি চায় আমার কাছে? কেন এত ঘটনার ঘন ঘটা? উজ্জ্বল চাঁদের আলোয় কেবল এক ছায়ামানবী আর তার নুপুরের ধ্বনি অনুসরণ করে আমি চললাম বনের গভীরের দিকে। চলেছি আলো আধারের মাঝে। বাঁশের কঞ্চি, বেতের কাঁটা সব গায়ে হাতে পায়ে বিঁধে কত জায়গায় ছিলে কেটে গেল। কতবার কাদার মধ্যে পড়ে গিয়ে উঠলাম, সেদিকে যেন বিন্দুমাত্র লক্ষ্য নেই। কি এক মোহে আচ্ছন্ন হয়ে চলেছি অজানা অচেনা একটি শব্দ লক্ষ্য করে। চলতে চলতে হঠাৎ দেখলাম বনের ঠিক মাঝ বরাবর যে ছোট্ট জোলাখালটি আছে তার ঠিক পারেই সদ্য বিবাহিত এক বধূ দাঁড়িয়ে।
পরনে লাল বেনারসি, আমার আঁকা ছবির মতোই একই রকম শাড়ি, গয়না, নুপুর পরা। আমি এক মুহূর্তকাল যেন হতভম্ব হয়ে গেলাম। মনে পড়ে গেল ছোটবেলায় বন্ধুদের সাথে এই বনে কত পাখি শিকারে এসেছি, বেতের ফল পাড়তে এসেছি তার ইয়াত্তা নেই। ওই জোলাখালটায় বর্ষাতে বেশ জল হতো তখন। নৌকা নিয়ে বন্ধুদের সাথে বনের এ মাথা ও মাথা ঘুরে বেরিয়েছি কত, তার হিসেব কষা কঠিন। কিন্তু তখন এমন অদ্ভুত কিছু চোখে পড়েনি। অবশ্য তারপর শহরে চলে গেলাম পড়াশোনা করতে। কেটে গেল অনেকটা বছর। আমি সেই মেয়েটাকে সভয়ে ডাক দিলাম তার অনতি দূরে দাঁড়িয়ে, এই যে শুনুন। মেয়েটি ঘুরে তাকিয়ে বলল,
আমাকে বলছেন? বলুন।
আমি হতভম্ব হয়ে গেলাম। কি অপূর্ব মুখখানি, যেন লক্ষ্মী প্রতিমা। সদ্য বিবাহিতা বছর ষোলোর একটি মেয়ের গা হতে যেন আতরের সুবাস ভেসে আসছে। আমি আবার মুহূর্তকাল মোহে আচ্ছন্ন হয়ে গেলাম। অতঃপর নিজেকে সামলে নিয়ে বললাম, আপনি কে? এই নির্জন বনে এত রাতে বধূ বেশে একলা কেন?
কই, একা নই তো আমি।
একটু মৃদু হাসিতে উত্তর এলো। আমি আশ্চর্য হয়ে বললাম, তুমি একা নও? তবে যে তোমাকে একাই আসতে দেখলাম।
কারণ আমি একাই দেখা দিলাম যে।
কেন?
আমি চাইছি তাই।
বলে কি বিকট আর বিশ্রীভাবে হাসতে লাগলো, যেন ওই নির্জন বনের ঘুম ভেঙে গেল। সমস্ত পাখিরা শঙ্কিত হয়ে পালিয়ে যেতে লাগলো। ধ্বনিত প্রতিধ্বনিত হতে লাগলো আকাশ বাতাসময়। প্রবল ঝড় শুরু হলো। আকাশের চাঁদটা লাল হয়ে গেল। গাছের পাতারা সমস্ত বাঁশবাগান প্রেতবৎ নাচতে লাগলো। ভয়ে আমার গা হিম হয়ে গেল। কানের পাশ দিয়ে একটা উষ্ণ স্রোত অনুভব করলাম। ঢোক গিলতে গিলতে জিজ্ঞেস করলাম, কি চাও, কি চাও আমার কাছে? এভাবে এভাবে টেনে আনলে কেন?
আমি টেনে আনছি?
আবার বিকট হাসি দিয়ে আমার মুখের উপর মুখ এনে বলল,
হাসলেন তো আপনি নিজেই, আর এখন সব দোষ আমার।
আমি যেন আমি যেন আর নড়তে পারছি না কোনো দিকে। মনে হচ্ছে যেন আমার দু হাত পা কেউ জোর করে বেঁধে রেখেছে। দেখো দেখো, আমাকে ছেড়ে দাও, আমি বাড়ি যাব। কি অদৃষ্ট ভাবুন তো একবার, যে ইন্দ্রনীল রায় জীবনে কখনো কোনো কাজে ভয় পায় না, তার আজ দম বের হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। বিপরীত দিক থেকে উত্তর আসলো,
ছেড়ে তো দেবই, আগে আগে হিসেবটা মেটেই।
হিসেব? কিসের হিসেব? আমি আমি কি এমন ক্ষতি করেছি তোমার?
কি করেছিস এখনো বুঝিসনি? হ্যাঁ,
ফুটফুটে নববধূর কণ্ঠে এমন রুষ্ট বাক্য শুনে তার লাল চোখের ভয়ঙ্কর রূপ দেখে আমার সমস্ত দেহ অসাড় হয়ে গেল। বুঝলাম আমি কথা বলতে চাইছি, কিন্তু গলা দিয়ে স্বর বের হচ্ছে না। তখন অতি রুষ্ট কণ্ঠে বলল,
আমার অনুমতি না নিয়ে আমাদের ছবি আঁকা হচ্ছে, আবার আবার তাই উঠবি এক্সিবিশনে, নাম কামাবি, টাকা কামাবি, আর ভেবেছিস ভেবেছিস আমি আমি কিছুই জানবো না?
আমার বিস্ময় শেষ রইল না। আমি বলতে গেলাম তোমাদের মানে কাদের, কিন্তু বলতে পারলাম না। তখন সেই বলল,
কাদের ছবি বুঝতে পারিসনি?
আমি মাথা নাড়লাম। মেয়েটি বলল,
শোন তবে, আমি আজ সব বলবো। জানি জানি তবুও মুক্তি নেই।
বলেই কাঁদতে কাঁদতে বসে পড়ল একটি গাছের গুড়ির উপর। অবাক হয়ে আমিও বসলাম, কিন্তু ঠাহর হলো না যে কি গাছের নিচে বসলাম। শুধু মনে হলো যেন উপরে কোনো একটা ফুল ফুটে আছে থোকা থোকা। সামনে জোলাখালটাকে মনে হচ্ছে যেন গভীর প্রশস্ত কোনো নদী। শান বাঁধানো বড় ঘাট, ঘাটে সারি সারি সেকেলে বড় বড় নৌকো বাঁধা। চাঁদের আলো ঝিলিমিলি ঢেউ খেলে যাচ্ছে জলে। সম্মুখেই ত্রিমোহনা, পিছনের প্রকাণ্ড বাগান যেন এক নিমেষেই একটা সাজানো গোছানো ইটের সভ্যতায় পরিণত হলো, যাকে বলে রাজদরবার। কত পাইক পেয়াদা, দ্বাররক্ষী, কত কিছু। অতঃপর সে বলতে শুরু করল একে একে সব ঘটনা।
সে অনেক কাল আগের কথা। ইংরেজরা তখনও যায়নি এদেশের থেকে। আমি ছিলাম কন্যাগড়ের মেয়ে, নাম ইন্দুমতি। জমিদার বাবার একমাত্র মেয়ে ছিলাম কি না, তাই বড্ড আদরের ছিলাম। ভাইয়েরা ছিল ছোট। বয়স যখন ষোলো, তখন তখন আমারও বিয়ের ফুল ফুটল। দূর দেশ চণ্ডীগড়ের আর এক জমিদার পুত্রের সাথে আমার বিয়ে ঠিক হয়। জীবনের শ্রেষ্ঠ সময় পার করছিলাম। ষোলো বছরের সাধনায় পাওয়া মানুষটা আমার জীবন দেবতা হয়ে আসছে। পাঠশালা শেষ করে আমার আর পড়াশোনা না হলেও আমার বর ছিল বিএ পাশ। কত স্বপ্ন ছিল মনে, বিয়ে করব, স্বামী সন্তান নিয়ে সুখে বাস করব। যথাসময়ে বিয়ে হলো। বিয়ের দুদিন পর বাবা আমাদের বিদায় দিলেন। বর, বরযাত্রী, বাদ্যি বাজনার দল সবাইকে নিয়ে আমরা ময়ূরপঙ্খীতে উঠলাম।
আরে গেছিলি ওখানে?
কত হাসি গান, কত আনন্দ সকলের। আমার বর আমাকে নৌকোর মধ্যে চিঠি দিত গোপনে।
চলো না একটু হেঁটে আসি।
যা, কি যে বলেন।
ইস, কি সুন্দর লাগছে তোমাকে।
আহ, কত আদরের কথাই না লেখা থাকতো। মনটা সুখ স্বপ্নে ভরে উঠত। সদ্য যৌবনের ছোঁয়া লাগা শরীর জানে এ স্বপ্ন কত মধুর। তিন দিন পর আমাদের ময়ূরপঙ্খী দিন পর আমাদের ময়ূরপঙ্খী এই ময়ূরাক্ষীর মোহনায় পৌঁছালো। সাজানো জনপদ দেখে একটু জিরানোর জন্য ঘাটে ভিড়ালো আমাদের নৌকা।
আমি যেন বহুক্ষণ পর একটু চেতনা পেয়ে বলে উঠলাম, এ নদীর নাম ময়ূরাক্ষী ছিল? সে এ কথার উত্তর না দিয়ে বলতেই থাকল,
এই শান্তিপুরের জমিদার নীলমণি রায় তখন বাণিজ্য শেষে তার বজরায় করে ঘাটে ফিরছিলেন। আমাদের সাজানো ময়ূরপঙ্খী ঘাটে বাঁধা দেখে নিষ্ঠুর জমিদারের লোলুপ দৃষ্টি পড়ল তার উপর। এ ঘাটে ময়ূরাক্ষী ভিড়ানোর অপরাধে কর চাইলেন এক লক্ষ স্বর্ণমুদ্রা। আমার শ্বশুর ঠাকুর জমিদার হলেও অত টাকা ওই সময়ে কাছে ছিল না। তিনি কত অনুরোধ করলেন টাকার পরিমাণ কমাতে, নতুবা নতুবা সময় দিতে দুদিন।
জমিদারের সে তর সইল না, খুলে নিতে চাইলেন আমার গায়ের গয়না। আমার শ্বশুর ঠাকুর কত অনুনয় করলেন।
কুললক্ষ্মীর গায়ের গয়না খুললে বংশের অকল্যাণ হয়, দয়া করুন, দুটো দিন সময় দিন আমাদের।
বলতে বলতে তার মুখ চোখ যেন ঠিকরে বের হতে চাইল।
ওই পাষাণ নীলমণি রায় ও ও ফোন দিয়ে আটলো মনে, বললেন,
<laughs> তবে যতদিন না আমার টাকা পাচ্ছি, তোমার কুলবধূ আমার সেবাদাসী হয়ে থাকবে, আর তোমার ছেলে হবে বন্দি। <laughs> বন্দি করো এদের।
জোর করে আমাকে তুলে নিলেন। আমি চিৎকার করতে লাগলাম। আমার স্বামী, শ্বশুর ঠাকুর, আমাদের পাইক পেয়াদা যারাই বাধা দিতে গেল, ওর লোকেরা তাদেরই মেরে ময়ূরাক্ষীতে ডুবিয়ে দিতে থাকলো। মুহূর্তে আমার সব স্বপ্ন আশা ভেঙে তছ নছ হয়ে গেল। আমার আর আমার আর বেঁচে থাকার কি মানে রইল? তাই আমি ওই নরপশুর লোলুপ দৃষ্টি থেকে নিজেকে বাঁচাতে ডুবলাম ত্রিমোহনায়।
তীব্র কান্নায় ভেঙে পড়ল সে। চৌচির হয়ে যেতে লাগল বিস্তর এই নিঝুম চরাচর। আমি আবার বলে উঠলাম, নীলমণি রায় মানে আমার পূর্বপুরুষ? সে রূঢ় কণ্ঠে উত্তর দেয়,
হ্যাঁ হ্যাঁ, তোমারই পূর্বপুরুষ, যার জন্য ব্যর্থ হলো আমাদের জীবন, ব্যর্থ হলো আমার স্বপ্নগুলো। সেই হতে সেই হতে প্রতিজ্ঞা করেছিলাম ওই নীলমণি রায়ের বংশ আমি ধ্বংস করে দেব, কিন্তু কিন্তু পারলাম না। ওই যে ওই যে আচার্য ব্রাহ্মণ শিবনাথ ওদের বসত ভিটা সরিয়ে নিয়ে যেতে বলল, সরিয়েও নিল। যজ্ঞ হতে মন্ত্রপুত আশীর্বাদের রশি দিয়ে সুরক্ষা দিল। তাই তো তাই তো এখনো তোমাদের বসত ভিটাটুকু টিকে আছে। বাকি সব বাকি সব শেষ।
বিকট হাসি দিয়ে থামল। আমি কিছুই বললাম না, শুধু সমীকরণটা মিলাতে লাগলাম। মনে মনে ভেবে দেখলাম, সত্যিই তো, আমিও শুনেছি এখানে আমাদের পূর্বপুরুষেরা থাকতেন, যার চিহ্ন এখনো বহাল। কোনো এক কারণে এখান থেকে সরে যায় তারা, কিন্তু আস্তে আস্তে এই রায় বংশের জৌলুস চলে যায়, থাকে শুধু ওই বসত ভিটাটুকু আর প্রাসাদের মতো ওই বাড়ি, যার আনাচে কানাচে কোনায় কোনায় বড় বড় ফাটল ধরেছে, যেন অতি শীঘ্রই তাও পরিণত হবে ধ্বংসস্তূপে। আজ লক্ষ্মীর ভাণ্ডার শূন্য, তবুও বংশ পরম্পরায় এখনো আমাদের বাড়ির পূজা অর্চনা করে শিবনাথ আচার্যের নাতির ছেলেরা। এরপর আবারও বলতে লাগলো ইন্দুমতি,
তারপর তারপর তো তোমাদের ক্ষমাই করেছিলাম, কিন্তু কিন্তু এই সদ্য বিবাহিতা মেয়েটির যে বিয়ের পরই স্বামী সহ জলে ডুবল, মরল, তার ব্যথা তার ব্যথা কেউ বুঝল না। সে হোক, কিন্তু কিন্তু এত কিছুর পরও আমাকে আমাকে নতুন করে ব্যথা দিলে, আমার সমস্ত কিছুকে নিজের রং তুলিতে এঁকে নাম কামাবে, তা কখনোই হবে না, হতে দেবই না।
আবার সেই রূঢ় কণ্ঠ, বিকট হাসি, বিকৃত মুখ চোখের সামনে। আমার যেন আমার যেন দম বন্ধ হয়ে আসছে, সারা শরীর অসাড় হয়ে যাচ্ছে, সতেজ কেবল মস্তিষ্ক। এক এক করে মনে পড়তে লাগলো আমার এক্সিবিশনের বিষয় পুরাকালের বিয়ে। তাই আমি বিয়ের ছবি ধারাবাহিকভাবে এঁকে চলেছিলাম। প্রথমে আনন্দমুখর বিয়ে বাড়ি, কনে সাজানো, বরযাত্রী আসা, বিয়ের ছবি, বাসরের জলসা, কনে বিদায়, ময়ূরপঙ্খীতে বাদ্যবাজনার দল, গানের আসর, নর্তকী নাচ, বর বউয়ের গোপন চিঠি আদান প্রদান, বর বউয়ের যুগল ছবি, অতপর রাঙা বউয়ের আলতা রাঙা নুপুর পরা পায়ের ছবি আঁকছিলাম। এবার সবটা পরিষ্কার হলো। আমি অনেক কষ্টে বললাম, কিন্তু ইন্দু, আমি জানতাম না এসব। প্রচণ্ড রেগে ইন্দু বলল,
এই এই আমার ওই নামে ডাকবি না, ডাকবি না ওই নামে। আমার ওই নামে ডাকবে কেবল আমার স্বামী।
আমি কাতর স্বরে বলে উঠলাম, আমাকে তুমি ছেড়ে দাও, আমি আর আঁকবো না, আমি আর আঁকবো না তোমাদের ছবি।
ছেড়ে দেব, ছেড়ে দেব তোকে, বেঁধে রাখতে তো আনিনি। যা যা, বাড়ি যা তুই, যা যা।
অত্যন্ত বিরক্তি নিয়ে বলল সে, যেন কয়েক জন্ম ধরে ঘৃণা করে আমাকে। সত্যি বলছো? আমি আমি বাড়ি যাব?
হ্যাঁ যা।
আমার দিকে ঘুরে তাকিয়ে একটু সাবধান বাণী দিয়ে অদৃশ্য হয়ে গেল।
সাবধান, এ ভুল আর করিস না।
তখন খেয়াল করলাম পূর্ব আকাশ ফর্সা হয়ে গেছে, চাঁদটাও নেই। বাঁশবাগানে যত পাখি সব ডেকে উঠেছে। সামনে সেই প্রশস্ত নদীটা আবার জোলা খাল হয়ে গেছে, সেই প্যাচপ্যাচে কাদা, পিছনের মস্ত ইটের সভ্যতা, সামনের বাঁধানো ঘাট সব হারিয়ে গেছে। আবার সেই সভ্যতার ধ্বংসস্তূপের উপর মস্ত বন। আমার পরনের পাজামা পাঞ্জাবি ছিঁড়ে খণ্ড বিখণ্ড, রক্ত কাদায় মাখামাখি। বহু কষ্টে উঠে দাঁড়ালাম। একটু একটু করে এ গাছ ও গাছ ধরে বাড়ির উঠোনে এসে দাঁড়ালাম। তখনও কেবল পাখিরা আর আমি ব্যতীত সমস্ত পৃথিবী নীরব। চেয়ে দেখলাম কলঙ্কের বোঝা মাথায় নিয়ে গৌরবহীন মস্ত এক প্রাসাদ দাঁড়িয়ে আছে মাথা তুলে একা, যার পিছন দিয়ে জেগে উঠছে প্রভাতের রবি। আমি নিঃশব্দে স্টাডিতে ঢুকলাম। সুইচ অন করে আলোটা জ্বালতেই অবাক হলাম। এ কি, আমার এক্সিবিশনের জন্য আঁকা সমস্ত ছবি পুড়ে কালো হয়ে গেছে। ঘরের অন্য সব বই ছবি যেমন তেমনই আছে। নুপুর পরা পায়ের ছবিটা অর্ধেক পুড়িয়ে ফেলে লাল রঙে লেখা আছে, সাবধান, এ ভুল আর করো না, নইলে আমি আবার আসব। আমি পাথরের মতো কেবল দাঁড়িয়ে রইলাম। শুধু একটা কথাই ভেবে চললাম, কোনো এক অতি সাধারণ রমণীর স্বপ্ন ভাঙার ফল কতটা ভয়ঙ্কর হতে পারে।